আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি মেরাদিয়া কবুতরের হাটে। মেরাদিয়া হাটের কিছু কবুতর আমরা দেখবো, কবুতরগুলোর দরদাম জানার চেষ্টা করবো, দু একজন ভাইয়ের মোবাইল নাম্বার নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে হলো কি আমার টানা ভিডিওর আজকে তৃতীয় পর্ব আর কি। তো আরও সাতাশটা এরকমের একটানা সাতাশ দিনে আরও ভিডিও করার ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটা স্টার্ট করছি। আসসালামু আলাইকুম। এই যে এক বড় ভাইয়ের খাঁচার মধ্যে বেশ কিছু কবুতর আছে, তো তার মধ্যে একটা পাঙ্কি নর দেখতে পাইতেছি।
আমার কাছে দুইটা লাল আছে, বুঝছে, সকাল আইলে দুইটা লাল আছে, লাল এক হাজার বিছাইলাম, এক হাজার।
পাঙ্কি নরটা খুব সুন্দর লাগলো মাশাআল্লাহ। ভাইয়ের অনেকগুলো কবুতর আছে, তার মধ্যে এই যে পাঙ্কি নর একটা আছে, মাদি একটা রয়েছে। এই মাদিটা নাকি হাটে বসে ডিম পাইরা দিছে একটা, আর একটা ডিম কালকে পারবে ইনশাল্লাহ। ভাই ভাইয়ের কাছে এখানে আরো লক্ষা আছে, আরো বেশ কিছু কবুতর আছে, আমরা একটু দাম টাম জানার চেষ্টা করি। আপনার পাঙ্কি কবুতরটা কি হাটে বসে ডিম পারছে?
না, কালকে বাসা ডিম পাচ্ছে, বাসা ডিম পাচ্ছে।
বাসায় পরে বাসায় ডিম পাইরা আসছে মাদিটা। ওই মাদিটাও তো পাঙ্কি।
হ্যাঁ, আমাদের দোনো পাঙ্কি
ওই জোড়াটার দাম কি রকমের ভাইয়া?
দুইটা দুই হাজার।
দুইটা দুই হাজার টাকা, দুইটা পাঙ্কি কবুতর। একটা ডিম পারছে আর একটা পারবে। নটটা বেশি সুন্দর লাগলো, কিন্তু মাদিটা ডিম পারছে তো এর জন্য একটু আবার বৃষ্টিতে বিচ্ছে।
বৃষ্টির কারণের মধ্যেই দেখা যায়, বৃষ্টি আছে তো, বৃষ্টির কারণের মধ্যেই দেখা যায়।
হ্যাঁ, কিন্তু কবুতর মাশাআল্লাহ একের কবুতর, দুইটাই সুন্দর কবুতর। আহ ভাইয়া নানের দাম কি রকমের?
না হাজার জোড়া বারোশো টাকা,
নানের জোড়া বারোশো টাকা। আহ, আর ওইখানে লক্ষা আছে এক জোড়া, লক্ষা জোড়ার দাম কি রকমের?
লক্ষ হলো পনেরোশো টাকা।
আর ওই সবুজ গোলাটা,
ওইটা হলো সাত কিলো, ওইটা মাদিটা হলো পাঁচশো টাকা।
ওই ওইটা কি মাদি? সাপচিলাটা, এটা সাপচিলা কবুতর আছে পাঁচশো টাকা, মাদি কবুতর। মাশাআল্লাহ সাইজ টাইজ বড় আছে, সুন্দর কবুতর বেশ কিছু ভাইয়ের কাছে দেখলাম মাশাআল্লাহ। আমার কাছে নটটা সব থেকে সুন্দর লাগলো। দেখি ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদের নিয়ে দেওয়া যায় নাকি। জি ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বললেন। Zero one seven eight two three seven four zero seven four.
Two three seven four zero seven four.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এক ভাইয়ের কাছে পাঁচটা কবুতর রয়েছে বৃষ্টির মধ্যে। আজকে মেরাদিয়া হাটে বৃষ্টি হয়েছে তো কবুতরগুলো একটু কেমন যেন ঝিমঝিম হয়ে রয়েছে, এর জন্য বৃষ্টির লেগা। ভাই এখানে কি এগুলা কি পাত্তি কবুতর?
হ্যাঁ, এগুলো পাত্তি কবুতর।
এই তিনটা বোধহয় পাত্তি না?
হ্যাঁ, তিনটা পাত্তি আছে আর দুইটা পাঙ্কি আছে।
তিনটা পাত্তি আছে, দুইটা পাঙ্কি আছে। আহ ভাইয়া পাঙ্কি দুটার দাম কি রকমের?
হ্যাঁ,
পাঙ্কি দুটার দাম কি রকমের?
পাঙ্কি দুটো তো আমরা চাইতেছি তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার মতো চাইতেছি।
তিন সাড়ে তিন হাজার চাওয়া দাম।
হ্যাঁ
আপনারা ভাইয়ের সাথে কথা বললে হয়তো কিছুটা অনার করা যাবে নাকি ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
আর এদিকে এই পাত্তিগুলা
পাতিগুলো তিনটা পঁচিশশো চাইতেছে,
জোড়াটা নিলে ভাইয়া
জোড়াটা নিলে দুই হাজার বা ষোলো সতেরোশো এরকম রাখা যাবে।
ষোলো সতেরোশো এরকমের রাখা যাবে। আর সিঙ্গেলটা ভাইয়া,
সিঙ্গেলটা নিলে সাত আটশো।
সিঙ্গেল কোনটা? ওই কোনারটা?
হ্যাঁ, কোনো
ওই কোনারটা হলো গিয়ে সিঙ্গেল, ওটা কি নর না মাদি?
ওইটা মাদি।
ওইটা মাদি। ভাইয়া আমার একটু এই পাত্তিটা দেখায় দেন আর ওই নটটা দেখায় দেন। পাঙ্কি দুইটাই দেখান একটু, ধইরা জাস্ট চোখটা দেখায় দেন।
এই যে পাত্তির নটটা, এটার সাথে তো জোড়া রয়েছে না?
হ্যাঁ, জোড়া আছে।
ষোলোশো সতেরোশো টাকা হইলে আপনারা এরকমের একটা পেয়ার নিতে পারবেন। এটা নটটা দেখালাম আমরা, মাদিটাও আছে, দুইটাই খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা চোখটাও সুন্দর আছে, কালার টালার মার্কিং ঠিক আছে, বার হালকা পাতলা। ভাই পাকটা একটু মেলেন না দিই, বার কি অবস্থা? বার হালকা ওভাবে লাল আসছে কিন্তু এক স্ট্রেট লাইনের বার আসে নাই নাকি ভাই?
হুম।
তো এই আর কি, এটা হলো নটটা। আর পাঙ্কির দুইটা দেখা দেন ভাই। পাত্তির মাদিটা আমরা ধরে দেখলাম না, ওভারঅল দেখলাম। এই যে পাঙ্কির নটটা সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং পাঙ্কির চোখ এই যে এটারে কি কয়, কাঁচভাঙ্গা চোখ কয় নাকি নীলা চোখ কয়?
না, এটা নীলা চোখ বলে।
নীলা চোখের পাঙ্কি কবুতর মাশাআল্লাহ সুন্দর। এই নটটার সাথে মাদি আছে, এই জোড়াটার দাম চাইছে তিন হাজার টাকা, দাম তো আগেই বলে দিচ্ছে ভাইয়া। আমরা একটু কবুতরগুলা দেখি, এই যে নটটা, মাদিটা একটু দেখায় দেন ভাইয়া। এই যে পাঙ্কির মাদিটা, এটারও নীল চোখ একই রকমের। ভাই এগুলো দিয়ে বাচ্চা টাচ্চা করছেন?
হ্যাঁ, বাচ্চা করাই।
বাচ্চাগুলোর কালার কি এরকম সুন্দর আসে?
হ্যাঁ, জাবরাস।
বাচ্চার জাবরা আসে, সুন্দর আছে মাশাআল্লাহ কবুতর দুটা। এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া। ভাইয়া এই পাত্তির মাদিটাও দেখায় দেন, পাত্তির মাদিটা ওইটাও দেখে যাই। এই যে পাত্তির মাদিটা মাশাআল্লাহ, পাত্তির মাদির চোখ, এই যে মার্কিং টার্কিং, পাকটা একটু দেখা দেন ভাইয়া। এই যে পাক জাবরা আছে এই আর কি মাশাআল্লাহ। তো এই জোড়াটা হলো ষোলোশো টাকা ভাইয়া, ষোলোশো সতেরোশো টাকা এরকমের চাওয়া দাম আর কি। আপনারা কথা বলবেন ভাইয়ের সাথে। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
ফোন নাম্বারটা বল।
Zero eight three two seven triple eight zero five.
Zero one eight three two seven triple eight zero five. ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে এক পেয়ার কোকা কবুতর আছে। কোকা কবুতর দুটো অ্যাডাল্ট, অ্যাডাল্ট কোকা কবুতর আছে।
হ্যাঁ,
কোকা কবুতরের ডাক অনেকের অনেক পছন্দ হয়, কোকা কবুতর খুঁজেও পাওয়া যায় না অনেক সময়। তো মাশাআল্লাহ সুন্দর কবুতর কোকা দুটা। আর এখানে মুখী কবুতর আছে এক জোড়া। মুখী কবুতরের মাদিটাতে কি একটু আনফিট আছে নাকি বৃষ্টিতে ভিজে এরকম রয়েছে ভাই?
বৃষ্টিতে ভিজে হয়েছে।
বৃষ্টিতে ভিজা একটু ঝিমাইরা রয়েছে, আর মনে হয় নটটা ঠুকাইছে, তো এই আর কি। তো এই কোকা জোড়ার দাম কিরকমের ভাইয়া?
চাওয়া দাম পঁচিশশো টাকা।
কোকা জোড়ার চাওয়া দাম পঁচিশশো টাকা। এই যে কোকা জোড়া দেখতে পাইতেছেন, এগুলো ধইরা দেখানোর কিছু নাই, এগুলা চোখ পাক দেখা লাগবো না, কারণ এগুলা দেখতেই সুন্দর, এগুলো উড়ান লাগে না। আর ইয়া জোড়া, মুখী জোড়া, মুখী জোড়া অ্যাডাল্ট, এগুলোর দাম কিরকমের ভাইয়া?
এটা হচ্ছে সতেরোশো টাকা চাওয়া দাম।
সতেরোশো টাকা চাওয়া দাম, আপনারা কথা বলে নেবেন, ভাইয়া হয়তো কিছুটা অনার করতে পারবে আর কি। তো ভাইয়া একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়েন।
Zero one three three four seven eight six seven three zero.
Zero one three three four seven eight six seven three zero. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই যে এক ভাইয়ার চারটা কবুতর আছে, ভাইয়া বোধহয় বিদেশে চলে যাবে, ভাইয়ার লেগে একটু দোয়া করে দিয়েন যাতে বিদেশে ভালো থাকে। তো ভাইয়ার চারটা কবুতর ভাইয়া সেল করবে। তো এখানে এই কবুতরটা কি নর কবুতর ভাইয়া? ওটা কি কবুতর? বাঘাটার সাথে জোড়া কোনটা ভাইয়া? এটা বাঘা দুইটার জোড়া, মাশাআল্লাহ দুইটাই সুন্দর কবুতর। বাঘা দুইটার জোড়ার দাম কিরকমের ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বাঘা দুইটার দাম। আর এই যে পাত্তিটার সাথে কি ওইটাও কি পাত্তি?
এই এই এই
পাত্তিটার সাথে মাদিটা ভাইয়ার হাতে আছে। ভাইয়া পাত্তিটা দেখা দেন। এটা কি ঠুকাইতেছে এর জন্য ধরে রাখছেন? বৃষ্টি পড়ছে তার মধ্যে ঠুকাইতেছে নরে, এর জন্য এটা ধরে রাখছে। তো এই পাত্তি দুইটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে পাত্তি দুইটা। আর বাঘা দুইটা যেন কত বললেন? পনেরোশো টাকা। আর ওই পাশের ওই সিঙ্গেল ওইটা কি কবুতর?
ওটা একটা মাটি আছে এখানে, মাঠটা ছিল তো তাই আলাদা।
আচ্ছা আচ্ছা, ওইটা কি কবুতর ভাইয়া?
সবুজ গলা।
সবুজ গোলা। আর ওইটার সাথে একটা মাদি আছে, মাদিটা কোনটা ভাইয়া একটু দেখাবেন? সাইডে আরেক খাঁচায় মাদি আছে। ওই নটটার কোনটা ভাইয়া? ওইটা নাকি ওইটা?
এই যে এই যে এটা।
এইটা এই সামনের দিকের এইটা, এইটা হলো গিয়ে ওইটার সাথে জোড়াটা সবুজ গোলার।
হ্যাঁ হ্যাঁ এটা।
এই জোড়াটার দাম কি রকমের ভাইয়া?
এই জোড়াটা এক হাজার টাকা।
এই জোড়াটার দাম এক হাজার টাকা। ভাইয়া আমার একটু ওই যে ওই নটটা ধরে দেখাবেন, ওটার চোখটা একটু দেখতাম। একটা এই যে বাঘার নটটা পনেরোশো টাকা জোড়া চাইছে। এটা হলো নটটা। প্রাইস কি একদম ফিক্স নাকি একটু কমানো যাবো? একটু কমানো যাবো না? এত শক্ত হলে কেমন হইব ভাই? ছোট করেই বলছে, তারপরে হয়তো বা একটু হয়তো অনার করতে পারবে, আপনারা কথা বললেন আর কি, যদি থাকে কবুতর। এই যে কবুতরটা মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। ঠিক আছে ভাইয়া, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়া দেন।
Zero nine eight
Zero one nine eight double six eight six one eight seven.
double six eight six one eight seven.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমাদের এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে, তার মধ্যে দুইটা সবুজ গোলা কবুতর খুবই সুন্দর লাগলো মাশাআল্লাহ। এই যে সামনের দিকে সবুজ গোলাটা, এই যে কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, মাথা শেপ টেপ চোখ টোক সব সুন্দর আছে এবং আসমানের দিকে একটু তাকাইতেছে, এটাও ভালো লাগতেছে। আর এদিকে মাদিটা বৃষ্টিতে একটু বোধহয় ঝিমাইরা রয়েছে, কিন্তু আমার কাছে এই সবুজ গোলা নটটাই সুন্দর লাগছে। একের সবুজ গোলা, দৈরা দেখানোর কিছু নাই, এই যে কাছের দিকে চোখ টোক দেখা দেখা যাইতেছে মাশাআল্লাহ। ভাইয়া এই সবুজ গোলা দুইটার দাম কি রকমের? হ্যাঁ, সাতশো টাকা। সিঙ্গেল নটটা নিতে চাইলে নেওয়া যাবে?
হ্যাঁ, জোড়া কবুতর তো উনি জোড়ায় বিক্রি করতে যাচ্ছে, সিঙ্গেল নেওয়া যাবে না। আর মুসালদামগুলা ভাইয়া চুইঠালটার সাথে জোড়া কোনটার? চুইঠালটার সাথে এই যে পিছনের দিকের এই দুইটা জোড়া আর কি একসাথে, আর এই পাশের এই দুইটা একসাথে জোড়া। ভাই নাইরা দুইটার জোড়ার দাম কিরকমের? আর চুইঠাল দুইটা নয়শো টাকা। নাইরা দুইটা এক হাজার, চুইঠাল দুইটা, চুইঠালটার সাথে নাইরা একটা, ওটা হলো নয়শো টাকা, নয়শো। আর এই সবুজ গোলা দুইটা বললেন সাতশো, সাতশো টাকা সবুজ গোলা দুইটা। আপনারা দেখতে পারেন, আমার কাছে সবুজ গোলা নটটা সব থেকে সুন্দর লাগছে ভাইয়ের কাছে, মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু নেই। ভাইয়া মোবাইল নাম্বারটা হলো zero one eight one nine one nine two double nine one.
Nine two double nine one.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে মেরাদিয়া হাটের এই আমাদের যে মুরব্বী কাকা আসে মাঝে মাঝে, বয়স্ক এক কাকা, ওনার খাঁচার কবুতর এগুলা। খাঁচার খালা এই কি কই, কাকার খাঁচায় অনেক সুন্দর সুন্দর কবুতর আছে মাশাল্লাহ। তো আমরা দুইটা একটা কবুতর একটু দাম জানার চেষ্টা করি। কাকা, এই যে এই পাঙ্কিটা কি নর না মাদি?
মাদি মাদি।
পাঙ্কিটা মাদি। পাঙ্কিটার দাম কত কাকা?
এটার দাম ছশো।
ছয়শো টাকা একটা পাঙ্কি মাদি। দেন মাদিটা তো অনেক সুন্দর আছে মাশাল্লাহ, মাত্র ছয়শো টাকা। মাথার শেপ টেপ সুন্দর আছে, চোখও সুন্দর, চুক্ষা একদম কবুতরটা মাশাল্লাহ, খুবই ভালো লাগলো। দামও অনেক কম। এখানে কাকার কাছে অনেকগুলা ভালো ভালো কবুতর আছে। আর একটা কবুতর একটু ভালো লাগলো। কাকা, এই কবুতরটা কি নর না মাদি? এই নটটার দাম কিরকমের? ছয়শো টাকা এই নটটারও দাম, নটটাও সুন্দর আছে মাশাল্লাহ। আর এই বাঘা নটটা,
বাগানোটা আসছে।
বাঘা নটটা আটশো, বাঘা নটটার দাম আটশো টাকা। এটা কি নর না মাদি? এটা কি নর না মাদি? মাদি। এই মাদিটার দাম কিরকমের?
তাহলে মাদি মাদি এটা
কাকা এগুলো মাদি।
এতগুলো মাদি টাকা ধ্যান যাবো মাদিটা।
কোনটা
সাইরা দেন
কাকা আর কি খেয়াল করতে পারে নাই, আমার বলতে ইয়া হয়েছিল। এই কবুতরটা যেটা পাঙ্কি নর মনে করছিলাম, এটা মাদি। এই মাদি মনে করছিলাম, এটা আসলে নর। এই যে পাঙ্কির নরটা। কাকা, এই পাঙ্কির নরটাও কি ছয়শো টাকা?
আর বিশ টাকা দিন,
কাকা দরদাম করতেছে। পাঙ্কির ওই নটটাও ছয়শো টাকাই।
কোনটা? এটা এটা এ নটা আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা।
এটা আটশো টাকা নট.
পাঙ্কির নটটা আটশো টাকা, ছয়শো টাকা না আটশো টাকা এই যে নটটা। তো এই আর কি কাকার এখানে কিছু কবুতর রয়েছে, আপনারা দেখা টেখা নিতে পারবেন আইসা কাকার
একশো সত্তর টাকা
বেশি কথা পছন্দ।
সাথে কথা বইলা। মেরাদিয়া হাটে কাকা আসছে, সারুলিয়া হাটেও কাকার ভিডিও পাইছিলাম।
আর বিশ টাকা দিন।
কাকা
Mobile number zero one seven three one
zero one seven three one eight double zero nine four three.
eight double zero nine four three
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
four three না ভাই, না ভাই,
নানা ভাই, কাকা না, কাকা কাকা এক জেনারেশন আগে গেছে, কাকার থেকে নানা হয়ে গেছে।
না না, আমার
এই যে এই যে আমাদের নানা ভাই, মুরব্বীরা সবাই চিনেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম। আল্লাহ, এক ভাইয়ের খাঁচায় অনেকগুলা সুন্দর সুন্দর কবুতর, এর মধ্যে একটা কবুতর বিশাল বড় সাইজের, ভুষা একটা কবুতর। এই যে সামনের কবুতরটা মাশাআল্লাহ সাইজটা খুব সুন্দর আছে। এই নটটার দাম কি রকমের?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা নর কবুতর। ওই নটটার দাম কি রকমের?
এটা এক হাজার।
এক হাজার টাকা। ওইটা একটু ধরে আমার চোখটা দেখাইতে পারবেন? মাশাআল্লাহ, একটা কবুতরের চোখ দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কবুতরটার চোখটা খুবই সুন্দর আছে, রিং আছে। ওই পাশের চোখটা একটু দেখি। ওর চোখ দেখতে যাই, ও চোখ বন্ধ করে রাখছে। এই যে মাশাআল্লাহ কবুতরের চোখ, এই চোখটার মধ্যেও রিং আছে, মানে কবুতরের চোখ খুবই সুন্দর। এই নটটার দাম কিরকমের?
পনেরোশো টাকা।
এই নটটার দাম পনেরোশো টাকা। এটা এইটার সাথে কি জোড়া রাখছেন কোনো?
না, সিঙ্গেল।
সিঙ্গেল পনেরোশো টাকার নট, খুবই সুন্দর নট. ঠিক আছে। এখানে কি ম্যাক্সিমামই নর কবুতর?
হ্যাঁ, সব নোট।
এখানে সব কবুতরই নর কবুতর।
এটা ভালো কবুতর, মিলিটারি।
এখানে একটা মিলিটারি কবুতর আছে, এইটা মিলিটারি বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মিলিটারিটার দাম কি রকমের চাচ্ছিলেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। কিন্তু এটা তো মিলিটারির নাকটা কারো মোটা হয় না, নাকি এটার বয়স কম?
এটা ক্রস, ক্রস, এটা ক্রস।
ক্রসে আছে মিলিটারির কবুতরটা, মানে ক্রুসে না, মানে মিলিটারির মধ্যে ক্রস আছে আর কি, এর জন্য না কতটা মোটা হয় নাই, কিন্তু কবুতর সুন্দর মাশাআল্লাহ, যেরকমের আছে এরকমের আর কি। তো ভাইজান একটু নাম্বারটা বলে দেন।
Zero one nine five double three eight four three double eight.
Zero one nine five double three eight four three double eight. ঠিক আছে, ধন্যবাদ।
Ashraf.
তো আজকের মেরাদিয়া হাটের কবুতরগুলো এরকমেরই, খুব বেশি কবুতর দেখলাম না, অল্প কিছু কবুতর দেখছি, আরও কয়েকটা কবুতর ছিল, তো আর বেশিক্ষণ ঘোরাঘুরি করবো না, চলে যাবো আর কি। হাটে বেশ কয়েকটা ভালো ভালো কবুতর দেখলাম, অনেক দামি কবুতরও কিছু দেখলাম এবং কম দামির মধ্যেও ভালো কবুতরও কতগুলো পাইলাম। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। আর হাটে বাজারে আসবেন, দাওয়াত থাকলো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর আগামীকালকে বৃহস্পতিবার ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে হেমায়তপুর কবুতরের হাটে, সেখানেও দাওয়াত থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।